ইরান মধ্যপ্রাচ্যের এক রহস্যময় শক্তি। বিশ্বের সুপার পাওয়ারগুলো কেন এত ভয় পায় ইরানকে? আজকের এই ভিডিওতে ইরান কিভাবে সুপার পাওয়ার হয়ে উঠল তুলে ধরা হল, তাই ভিডিও না টেনে দেখতে থাকুন। ভৌগোলিক অবস্থান। ইরান এমন একটি কৌশলগত স্থানে অবস্থিত, যেখান থেকে পৃথিবীর 30% তেল যায় পারস্য উপসাগর হয়ে। এটিই তাদের প্রথম শক্তি। প্রাকৃতিক সম্পদ। বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাসের মজুদ রয়েছে ইরানে। নিষেধাজ্ঞা সত্ত্বেও এটি তাদের অর্থনৈতিক শক্তি যোগায়। সামরিক প্রযুক্তি ও ড্রোন। ইরান নিজেরাই তৈরি করে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং ট্যাঙ্ক। তাদের তৈরি ড্রোন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রক্সি গোষ্ঠীর শক্তি। হিজবুল্লাহ, হুতি, শিয়া মিলিশিয়া, এদের দিয়ে ইরান মধ্যপ্রাচ্যের নানা দেশে প্রভাব রাখছে, যা এক বড় শক্তি। ধর্মীয় ও আদর্শিক প্রভাব। শিয়া মুসলিম বিশ্বের একমাত্র বড় রাষ্ট্র হিসেবে ইরান অনেকের কাছে ধর্মীয় ও রাজনৈতিক আদর্শের কেন্দ্র। জাতিগত ঐক্য ও প্রতিরোধ ক্ষমতা। যত নিষেধাজ্ঞাই আসুক, ইরানিরা নিজেদের শক্তিতে টিকে থাকে। এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। তাই ইরান শুধু একটি দেশ নয়, এটি এক আদর্শ, এক প্রতিরোধ এবং এক আঞ্চলিক শক্তির নাম। আপনার কি মনে হয় ইরান ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে? ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।